আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমরা আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলবো এবং শর্ট ভিডিও থাকবে। বর্তমানে প্রত্যেকটা ভিডিওরই আমাদের শর্ট ভিডিও থাকবে। এটা কেন সেটাও বলবো। তো আসলে ভাই এরকম অনেকেই করে ফেলছে, কিছু মানুষ আছে যা আসলে সরাসরি মালিকদেরকে আইসা বিরক্ত করে, যার কারণে আমরা এরকম একটা সিস্টেম করছি বর্তমানে। শর্ট ভিডিওটা আলাদাভাবে দিই, মালিকটা যাতে বিরক্তিত না হয়। আর ওই ফুল ভিডিওটা আমি যেভাবে দিই, রাস্তা সহ দিই, অনেকে সরাসরি আইসা মালিকদেরকে বিরক্ত করে, যার কারণে মালিকরা আনইজি ফিল করে, ভাই যে নিতে পারে সেও আসে, অনেক মিডিয়ারাও এসে বিরক্ত করে, যার কারণে আমাদেরকে রিকোয়েস্ট করে, ভাই আপনার যেই আসুক আপনারা নিয়ে আইসেন, যার কারণে আমরা পুরো অ্যাড্রেসটা দিতে বর্তমানে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তো যে বাহিরের প্রবাসে থাকেন বিশেষ করে তাদের জন্য আলাদাভাবে শর্ট ভিডিও থাকবে, ইনশাআল্লাহ শর্ট ভিডিও দেখিয়ে দেব। তো আমরা যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। প্রথম লোকেশনটা হলো আমাদের কাজীপাড়া, কুমিল্লা কাজীপাড়া মৌজাতে গ্যাস সংযোগ আছে, সুন্দর একটা বাড়ি আছে সাজানো গোছানো, যেহেতু মালিকেরা নিজেরাই থাকে, এজন্যই ওনারা রিকোয়েস্ট করছে, যেহেতু আইসা বিরক্ত না করেন, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, সম্পূর্ণ পুরো ভিডিও দেব না, তো শর্ট ভিডিও থাকবে। তো প্রথমেই এই একটা রুম দেখাচ্ছি, যেটা সামনের রুম, আর এটার বারান্দাটাও দেখাচ্ছি। আর জায়গাটা হলো 2 শতক, 2 শতকের মধ্যে সুন্দর করে উঠেছে নিজের মতো করে চারতলা ফাউন্ডেশন। এই বারান্দাটা দেখাচ্ছি। যাই হোক, ওনারা নিজেরা নিজেরা প্ল্যান করছে, ইঞ্জিনিয়ার প্ল্যান নাই, এমনিতেই চারতলা ফাউন্ডেশন করে করছে, ভালো অভিজ্ঞ কনস্ট্রাকশন মিস্ত্রি দিয়ে ভালো করে ফাউন্ডেশন করেই করছে। আর যেটা সত্য কথা আমি ক্লিয়ারলি বলার চেষ্টা করি, ইঞ্জিনিয়ার প্ল্যান পাস নাই, এমনি চারতলা ফাউন্ডেশন দিয়ে করছে। মানে যারা দেখতে দেখতে অভিজ্ঞ ভালো মিস্ত্রির থেকে ইঞ্জিনিয়ারের মতো হয়ে গেছে, ওরকম লোক দিয়ে করেছে, চারতলা করতে পারবেন। আমি উপরটাও দেখিয়ে দিব। আমি এখন দুই তলাতে আছি, নিচতলা দুইতলা দুইটাই কমপ্লিট, আর উপরে পিলার করা আছে, উপরেও যাব, নিচটা আগে দেখিয়ে নিই, সাথেই থাকুন। এই হলো বারান্দা, আর এই হলো বারান্দার সাথে যে রুমটা, এটা মহিলা থাকলে মহিলা সরাও। এই হলো দ্বিতীয় রুম। আপনারা চাইলে, ওয়ালাইকুম সালাম, নিজের ইচ্ছা মতো পরবর্তীতে কিন্তু উপরে সুন্দর করে নিতে পারবেন।
এটার মধ্যে একটা ওয়াশরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, টোটালি দুইটা ওয়াশরুম আছে। যদি 1 ঘন্টার মধ্যে হয়, পরে সুন্দর করে চাইলে আরও রুম বাড়াতে পারবেন। আসলে তারা বারান্দা অনেক বড় রেখে ফেলছে। দর্শক, আমি যদি বুঝিয়ে বলি, তো ছোট্ট একটা জায়গা, কারণ এটার মধ্যে বারান্দা বেশি করার কারণে কিন্তু রুম কম হচ্ছে, নাহলে কিন্তু অনেক রুম বাড়ানো যেত। যাই হোক, উনি যেহেতু যিনি বাড়িটা করছেন, যার ডিরেকশনে বাড়িটা করা হয়েছে, উনি কিন্তু একজন মহিলা মানুষ, যার কারণে আসলে ব্রেনটা ততটা খাটাতে পারে না। রুম কিন্তু আরও অনেক বাইর করা যেত দুদিক দিয়ে, যেহেতু বারান্দা বাইর করে ফেলছে, যার কারণে একটু অনেক রুম কম হয়ে গেছে, নাহলে অনেক বেশি করা যেত রুম। তারপরে সুন্দর করছে, যেহেতু নিজেরা থাকবে সুন্দর করছে, সুন্দরের জন্য আসলে এটা হয়েছে। এই যে দেখেন, নিজেদের মতো করে সুন্দর করে সাজাইছে আসলে। তো এখানে অনেক বড় রুম করছে, এখানে আরও একটা রুম, মোট তিনটা রুম। আপনারা চাইলে চারটা পাঁচটা রুমে করতে পারবেন উপরে সুন্দর করে। এই যে এখানে কিচেন আছে, গ্যাস আছে। তো আমি স্লোলি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে উত্তরমুখী হয়ে আছি, উত্তরমুখের এই যে পিলার কমপ্লিট করা আছে, এই 1 ঘন্টার সাইজ দেখিয়ে দিচ্ছি আমি। সুন্দর রুম অনেক হয়, কিন্তু আসলে তারা রুম প্ল্যানটা সুন্দর করতে পারে না, যার কারণে রুম কম করছে ভিতরে। উপরে আপনারা ইচ্ছে মতো নিজের মতো চাহিদা মতো সুন্দর করে করতে পারবেন। এই যে তো পিলার কমপ্লিট, শুধু ছাদ ঢালাই দেবেন। তো সাথেই থাকুন। তারপরে আমি নিচটা একটু দেখিয়ে দিব, বিল্ডিংয়ের ফেসটা একটু দেখিয়ে দিব। চারতলা কমপ্লিট যেহেতু, সরি, দুইতলা কমপ্লিট, তিনতলার পিলার করা আছে। সাথেই থাকুন, আমি নিচে যাচ্ছি। এই হলো নিচতলাটা, নিচতলাও কমপ্লিট, তাও বাথরুম ওয়াশরুম দুইটা আছে। আর এই যে গ্যাস আছে, এই যে গ্যাসটা লাইন গ্যাস আমি দেখিয়ে দিলাম। তবে একটা চুলা আছে। বিল্ডিংয়ের ফেস সুন্দর। প্রবেশপথটা যেটা, গেটের ভিতরে প্রবেশপথটা যেটা দেখেন, এখানেও টাইলস করা আছে, অনেক সুন্দর করে করছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বিল্ডিংটা দেখতে কত সুন্দর দেখেন। এই যে আমি যদি রাস্তাটা দেখাচ্ছি, রাস্তাটা দেখেন কত ফিট রাস্তা, সুন্দর রাস্তা, ট্রাক ঢুকবে। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, যত চারতলা ফাউন্ডেশন, আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে, 1 কোটি 10 লক্ষ। তো আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।